धराशायी हो गए।
कोई वैकेंसी नहीं है,
दूर दूर तक कोई वैकेंसी नहीं है।
ऐतिहासिक जीत है, आपको भी बहुत बहुत
এখানে আসার পরে যদি এই ছবিটা TV9 বাংলার দর্শকদের না দেখানো যায় তাহলে মনে হয় অসম্পূর্ণ।
मोदी नीतीश की जोड़ी हिट हुई और विरोधी चारों चारों कोनो चित हुई।
একদম আমি সেই ছবিটা লাগাতার দেখাচ্ছি, যেখানে এখানে বিজেপির যে সদর সেলিব্রেশন, বাইরে সেখানে কর্মী সমর্থকেরা তারা একবারে গেরুয়া ঝড়, যেটাকে গেরুয়া সুনামি যেটাকে আমরা বলছি, সেই সুনামিটা পাটনা বিজেপি অফিসের বাইরে থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ হাতে জাতীয় পতাকা নিয়ে তারা এই মুহূর্তে প্রত্যেকে হাতে বিজেপির পতাকা নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে প্রত্যেকেই তারা আজকে দিচ্ছেন। আজকের দিনটার জন্যই নাকি তারা অপেক্ষায় ছিলেন। এই যে জয়ের ধারা অব্যাহত রয়েছে, এই যে হ্যাটট্রিক জয় করে ফেলেছে তারা, সেখানে
পাটনার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আমরা এবার একবার রাজধানী দিল্লির দিকে নজর রাখি, সেখানে সায়ন্ত রয়েছেন আমার সহকর্মী, আমার সঙ্গে। সায়ন্ত, এই মুহূর্তে একটা ব্রেকিং আপনাদের সামনে তুলে ধরি। আজ সন্ধে বিজেপির সদর দপ্তরে যাবেন নরেন্দ্র মোদী। সন্ধে 6:30 নাগাদ দিল্লিতে অর্থাৎ রাজধানীতে বিজেপির সদর দপ্তরে তিনি যাবেন। সায়ন্ত রয়েছেন আমাদের সঙ্গে। সায়ন্ত, একদিকে মগধ ভূমে যে এনডিএ সুনামি চলছে, শুধু তাই নয়, রীতিমতো ইতিহাস গড়ে ফেলেছে, সেখানে মোদী ম্যাজিক কাজ করেছে। এই প্রথম সিঙ্গেল লার্জেস্ট দল সেখানে বিজেপি, আর তারপরেই মোদির এই সদর দপ্তরে যাওয়া, সব মিলিয়ে কি রকম পরিবেশ দেখছো এই মুহূর্তে তুমি দিল্লিতে বিজেপির সদর দপ্তরে?
দেখো, তোমাকে আমি প্রথমে যে জিনিসটা বলে রাখি, এনডিএ সুনামিতে উড়ে গেল এই মহাজোট এবং তাতেই উচ্ছ্বসিত বিজেপি কর্মী সমর্থকরা। বিজেপির যে সদর দপ্তর রয়েছে, এই দিল্লি সদর দপ্তর বিজেপির, সেখানে ছবিটা আমি দেখাবো, অনুদীপকে বলবো ছবিটা দেখানোর জন্য। রীতিমতো উচ্ছ্বাসে ভেসে পড়েছে বিজেপি কর্মী সমর্থকরা। 11তে লাঠি নিয়ে আসা হয়েছে, সেটা মূলত কেন্দ্রীয় নেতৃত্বের জন্য। তুমি দেখতে পাচ্ছ কিভাবে সেলিব্রেশন চলছে। শুধু এই জায়গায় নয়, গোটা বিজেপির সদর দপ্তর জুড়ে কিন্তু এভাবেই সেলিব্রেশন চলছে। বিজেপি কর্মী সমর্থকরা বলছেন যা আশা করা হয়েছিল তার থেকে অনেক বেশি ভালো ফল হয়েছে। শুধু তাই নয়, বিজেপি যেভাবে বিহারে এককভাবে রেজাল্ট করেছে তাতে কিন্তু তারা যথেষ্ট উচ্ছ্বসিত, যে কারণে আগামী দিনের ইলেকশনগুলোতে তাদের অক্সিজেন যোগাবে। দেখো, আজকে সন্ধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির এই সদর দপ্তরে আসবেন এবং তিনি বক্তব্য রাখবেন বলে জানা যাচ্ছে বিজেপি সূত্রে। এবং কি বার্তা দেন, কি বক্তব্য রাখেন এবং বিহারবাসীদের জন্য যারা এই এনডিএ জোটকে পুনরায় চেয়ারে বসালো, সেই বিহারবাসীদের জন্য কি বার্তা থাকবে সেটাই মূলত দেখার। এবং তার আগে
সায়ন্ত, আমাদের সেদিকে নজর থাকবে। শুধুমাত্র যে ইতিহাস গড়ল বিজেপি তাই নয়, জেডিইউ থেকেও বেশি আসনে এগিয়ে রয়েছে এই মুহূর্তে বিজেপি। আপনাদের লেটেস্ট ট্যালিটা জানিয়ে রাখি, 91টি আসনে এগিয়ে রয়েছে বিজেপি, যেখানে জেডিইউ এগিয়ে রয়েছে 78টি আসনে। তার পাশাপাশি আপনাদের এবার দেখাই কোথায় কোন প্রার্থী এগিয়ে রয়েছে। তবে তার আগে লেটেস্ট আপডেট একবার আপনাদের বিগ ওয়ালে দেখাই। দেখুন, 243টার মধ্যে 199টি সিটে এগিয়ে রয়েছে এনডিএ, সেখানে মহাজোট এগিয়ে রয়েছে 39টি আসনে এবং অন্যান্যরা 5টা আসনে এগিয়ে রয়েছে। অর্থাৎ এখন রীতিমতো এগোনো পিছনের লড়াই চলছে এনডিএ আর মহাজোটের মধ্যে। আর এবার আপনাদের সামনে একবার তুলে ধরবো কোন প্রার্থী কোথায় এগিয়ে রয়েছে এবং পিছিয়ে রয়েছে। তেজ প্রতাপ যাদব মহুয়া থেকে পিছিয়ে রয়েছে। দেখুন, এরপরে আমি দেখাবো আর কোথায় কি কোন প্রার্থী এগিয়ে রয়েছে, পিছিয়ে রয়েছে। তারাপুর থেকে কিন্তু এগিয়ে রয়েছে সম্রাট চৌধুরী, এগিয়ে রয়েছেন। এরপরে আপনাদের জানাই তেজস্বী প্রসাদ যাদব, তেজস্বী যাদব রাঘোপুর থেকে পিছিয়ে রয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি তার টিমকে এখনো পর্যন্ত তিনি ভোকাল টনিক দিয়ে যাচ্ছেন, পেপটক দিয়ে যাচ্ছেন। মঙ্গল পান্ডে এগিয়ে রয়েছেন সিওয়ান থেকে। মাইথিলি ঠাকুর এগিয়ে রয়েছে আলীনগর থেকে। প্রথম থেকে মাইথিলি ঠাকুর এই লিডটা ধরে রেখেছিল। আর আমরা একবার সরাসরি শুনবো প্রহ্লাদ যোশী সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে।
Regarding our constitutional institutions, संविधान के संस्था के बारे में एक गलत प्रचार करने का कोशिश किया, लेकिन जनता ने, बिहार के जनता ने उसको सारा सगट तिरस्कार कर दिया है। They have rejected in total. And Rahul Gandhi, at least now Indi Gathbandhan should understand that Congress under the leadership of Mr. Rahul Gandhi, they are a sinking boat, and he is going down, he is sinking, and also he is drowning his allies very successfully. That is one thing. Second thing is Rahul Gandhi always talked about atom bomb, hydrogen bomb. I think all these bombs
প্রত্যেক অঞ্চল, বিহারের প্রত্যেক অঞ্চলে বাজি মাত এনডিএ। ঠিক শুনছিলেন যেরকম বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে বিরোধীদের যে অপপ্রচার, কোনো অপপ্রচারই কাজে আসেনি। এসআইআর এর পর প্রথম ভোটে মগধ ভূমি এবং সেখানে রীতিমতো ম্যাজিক এনডিএ। শুধু তাই নয়, ম্যাজিক নয়, বিজেপি সেখানে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়ে গিয়েছে এই মুহূর্তে। 91টি আসনে এগিয়ে রয়েছে জেডিইউ, অর্থাৎ নীতিশ কুমারও গতবারের থেকে 2020 থেকে 2025-এ এবারে আসন সংখ্যা বাড়িয়েছে, 78টি আসনে লিড করছে এই মুহূর্তে।
এলজেপিরও সেখানে এলজেপি এই মুহূর্তে আমরা যদি এলজেপি ট্যালিটা একবার আপনাদের সামনে তুলে ধরি, 22টি আসনে তারা এগিয়ে রয়েছে। চিরাগ পাসওয়ানের দল 22টি আসনে তারা লিড করছে। আর আপনাদের সামনে সেই সেলিব্রেশনের ছবি আমরা তুলে ধরছি বিগ ওয়ালে। একবার পিসিআর কে বলবো বিগ ওয়ালে সেই সেলিব্রেশনের ছবি প্লে করতে। এই মুহূর্তে বিভিন্ন জায়গার যে সেলিব্রেশনের ছবি, সেই সেলিব্রেশনের ছবি আমরা তুলে ধরছি। বাংলার বিভিন্ন জায়গায় সেলিব্রেশনের ছবি যেমন তুলে ধরছি, তার পাশাপাশি এই মুহূর্তে লেটেস্ট ট্যালি, লেটেস্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরি। 243-এর মধ্যে এনডিএ রয়েছে 199টি আসনে এগিয়ে, যেখানে মহাজোট মহাগঠবন্ধন রয়েছে 39টি আসনে এগিয়ে এবং অন্যান্যরা রয়েছে 5টা আসনে এগিয়ে। এই মুহূর্তে ট্যালি লেটেস্ট আপডেট, ঘড়ির কাঁটা বলছে 1টা বেজে 11 মিনিট 13 সেকেন্ডে লেটেস্ট আপডেট তুলে ধরছি আপনাদের সামনে। 199টি আসনে এগিয়ে রয়েছে এনডিএ। কি কাজ করেছে এখানে বিজেপি বলছে, জেডিইউ বলছে উন্নয়ন, উন্নয়নই এই রেজাল্টের মূল মন্ত্র। তার পাশাপাশি এনডিএ তরফ থেকে আরো বলা হচ্ছে, বিজেপি তরফ থেকে আরো বলা হচ্ছে যে এসআইআর নিয়ে যে বিরোধীদের অপপ্রচার ছিল, টার্গেট তাদের মহাজোট বা মহাগঠবন্ধন, সেই অপপ্রচার কোনো কাজ হয়নি। আর আপনি যদি বিভিন্ন জায়গা দিকে, অর্থাৎ বিভিন্ন অঞ্চল, বিভিন্ন এরিয়া জোনের দিকে নজর রাখি, তাহলে মিথিলাঞ্চল থেকে শুরু করে সীমাঞ্চল, সেখানকার একবার রেজাল্ট আপনাদের সামনে আমরা তুলে ধরি। অঞ্চল এই সমস্ত জায়গাতে সেখানে এনডিএ যেমন সুনামি চলছে, তেমন বিহারের বিভিন্ন জায়গা বাজিমাত করেছে নিজেদের গড়। সীমাঞ্চলেও রীতিমতো মহাজোট ধরাশায়ী। এবার আপনাদের জানিয়ে রাখি, রেকর্ড করলো এনডিএ 200 লেটেস্ট আপডেট। 1টা বেজে 12 মিনিটে আপনাদের লেটেস্ট আপডেট তুলে ধরছি। 200, অর্থাৎ ট্রিপল ডিজিট এনডিএ। দেখুন, আর এদিকে যথারীতি মহাজোট যে তাদের সংখ্যা কমেছে, কমেই যাচ্ছে, 37টি আসন মহাজোট বা মহাগঠবন্ধনের।